ত্রিপুরা গ্র্যাজুয়েট ফিশারিজ অফিসার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজ আগরতলা কলেজ টিলায় ফিশ হেলথ ইনভেস্টিগেশন হলে এক রক্তদান শিবিরের অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে উদ্বোধন করেন পশ্চিম ত্রিপুরা জেলা সভাধিপতি বলাই গোস্বামী। তাছাড়া উপস্থিত ছিলেন টিএসসিসিএল এর চেয়ারম্যান টোটন দাস, ফিশারি ডেভেলপমেন্টের সচিব ডি নায়ার, সংগঠনের সম্পাদিকা রূপালী চক্রবর্তী, সভাপতি অশোক দেববর্মা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাধিপতি বলাই গোস্বামী রক্তদানে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান।
আর আমাদের আধুনিক সায়েন্সও বিকল্প রক্ত তৈরি করার জন্য কোনো ব্যবস্থা হয়নি। এটা মানুষের শরীরের মধ্য দিয়েই রক্তটা হয় এবং সেটাই আমরা যারা দেয়নি এখনও তাদের কাছে আমি আবেদন করব যে আপনারা এগিয়ে আসুন রক্ত দেওয়ার জন্য। কারণ রক্ত দিলে একটা বাইরে একটা প্রচারও আছে যে অসুবিধা হয়, শরীর নষ্ট হয়ে যায় বা অন্য কিছু। এটা এরকম নয়, যেটুকু আমরা জেনেছি বিজ্ঞান থেকে বা ডাক্তারবাবুরা যা বলেন যে রক্ত দিলে আবার সেই রক্ত নিজের শরীরে তৈরি হয় এবং এই রক্ত দেওয়াটা ভালো। তো এটা যেমন আমি রক্ত দিয়ে নিজের শরীরকে, দেহকে আমি ঠিক রাখলাম, পাশাপাশি আরেকজনকে জীবন বাঁচানোর জন্য আমি চেষ্টা করলাম, উপকার করলাম। তো এইভাবেই আমরা মানুষকে বাঁচিয়ে রাখতে গেলে, আমরা বাঁচতে গেলে এবং এই সমাজে থাকতে গেলে আমাদের রক্তের বিশেষ প্রয়োজন। তো এই রক্তটা যদি আমরা একে অপরকে দিয়ে আমরা সকলে মিলে আমরা সুস্থ সমাজ গঠন করতে পারি। তো যারা এখনও দেননি বা এই রক্ত দেওয়া থেকে বিরত আছেন, আমরা তাদের কাছে, বিশেষ করে যুবকদের কাছে আহ্বান করব, আসুন, রক্তদানে এগিয়ে আসুন।